এই ভিডিওটা করার কোনো রকম ইচ্ছা আমার ছিল না, কিন্তু যেহেতু তোমাদের সব ভিডিওই আমি দিচ্ছি স্টেপ বাই স্টেপ, তাই আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম যে তোমরা হয়তো চাইবে। সেটার জন্য আমাদের ওপরের মোনা, তাকে আমি বলেছিলাম যে ভিডিওটা একটু করতে, ও করেছিল। জানি না আমি ভিডিওটা কীভাবে এডিট করব। একে একে সবাই মিলে আশীর্বাদ করছে। কী যে বলবো তোমাদের কাছে বলার মতন আমার ভাষা নেই। কীভাবেই বা সহ্য করবো তাও জানি না। বুকের মধ্যে মনে হয় বুকের ওপরে একটা পাথর দেওয়া, দম নিতে কষ্ট হচ্ছে, গলাটার কাছে ব্যথা, ঢোক গিলতেও পারছি না। এই যে কী কষ্ট বলে বোঝানো যাবে না তোমাদের, যে কী কষ্ট, যেন শরীরের কোনো অংশ একটা কেটে নিলেও যেন এত কষ্ট হয় না, এত যন্ত্রণা হয় না। কী করে যে থাকবো জানি না। মেয়ে মাত্রই পরের জন্য জানি যে মেয়ে মাত্রই পরের জন্য, কিন্তু আমার মেয়ের সঙ্গে ছিল আমার আলাদা সম্পর্ক। ও ছিল আমার বন্ধু, ও ছিল আমার ছায়া সঙ্গী, ও আমাদের সংসারের অক্সিজেন। জানি না কি করে চলবো। ঘুম থেকে উঠেই ওর ঘরে চোখ যায়, সে ঘুমানো থাকলেও, কিন্তু এখন কি করবো জানি না। ঘুম থেকে উঠে মা বলে একটা হাঁক দেয়। এডিট করতেও আমার খুব কষ্ট হচ্ছে, জানি না কোনো রকম কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এখনও ঘরের লোকজন আছে আমার, এডিট করছি, তাও ওর বিদায়ের কদিন পর ঘরের লোকজন ফাঁকা হয়ে গেলে আমি কীভাবে থাকবো আমি তাও জানি না। আমার মেয়ে কিন্তু এখানে একটু কাঁদেনি, আমি জানি, ওকে আমি চিনি। ওর বুক ফেটে গেল, ও কাঁদবে না, জানে মায়ের কষ্ট হবে, মায়ের প্রেশার বেড়ে যাবে।
ও আড়ালে আড়ালে অনেক কেঁদেছে, আমি সব বুঝতে পেরেছি। বালিশের ওয়্যার পাল্টাতে গিয়েও দেখেছি বালিশ ভেজা, বাথরুমে গিয়েও কাঁদতো। আমি সব বুঝতাম, কিন্তু কী করবো, সব মেয়েদের যা হয় ওরও তাই হবে, আমারও তাই হয়েছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওর দাম্পত্য জীবনটা সুখের হয়। আমি ঠিক শক্ত হয়ে যাব, মা সন্তোষী আমাকে ঠিক সামলে নেবে। আমি আরও ইউটিউবে ইনভলভ হবো, নিজেকে ব্যস্ত রাখবো। অনেক চিন্তা ভাবনা করেই আমি ইউটিউবে এসেছি গো। আমি একা একা থাকতে পারি না। ছোটোবেলা থেকেই অনেকগুলো ভাই বোনের মধ্যে আমি বড় হয়েছি, অনেক লোকজনের মধ্যে আমি থেকে এসেছি। শ্বশুরবাড়ির এদিকেও অনেক লোকজন। আর এখন তোমাদের দাদাভাই তো সকালে বেরোয়, রাতে আসে। মাঝে মাঝে কিছুদিন হয়তো কিছু কিছু মানে দিন থাকে একটু আগে পিছে হয়, কিন্তু বেশিরভাগ দিনই ওর প্রফেশনেই থাকে ব্যস্ত। তাই আমিও ঠিক করেছি, আমিও ব্যস্ত থাকবো তোমাদের সাথে, ইউটিউবের সাথে। তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলতে পারছি না।
বৃষ্টি নেমেছে?
না না, বৃষ্টি কেন নামবে?
গন্ধ পাচ্ছি,
গন্ধ।
বৃষ্টি পড়ার গন্ধ।
হাওয়া দিচ্ছে, হাওয়া।
ওই তো, হ্যাঁ একদম অল্প দেবে দিদন, একদম।
টাচ কর, টাচ কর, টাচ কর।
হ্যাঁ ব্যাস ব্যাস, ওতে হয়ে গেছে।
ওটা নাকের ওটা
ওকে, হ্যাঁ
ওটা তুলে দিলেই হয়ে যায়, এটা ধরে ধরো।
আর ওটা প্রোটেকশন তোর, ওটা থাক, তাহলে কম কম খাওয়াবে।
এটা ঠেকে দাও।
তুমি ওই ওই তো ওই তো হ্যাঁ এই তো এই তো বুদ্ধি হয়েছে। আর না না না,
এই ব্যাস, বুদ্ধি হয়েছে কেন বললি?
ও পোকা তুলছিল।
ও এই রে,
এবারও ঠেকে দাও।
দাঁড়াও, বাটি ধরবে না।
হ্যাঁ, হয়ে গেছে।
হুম, ওকে খুলেই থাক।
হুম।
ভুলে গেছো?
কি কি বলে
খোঁচা লাগবে?
দিয়েছি, বিয়েতে দেবে।
করুক করুক। হ্যাঁ
ছোটদা কোথায় গেল? বৌদি ছোটদা
ও তো ওইখানে, ওই বাড়িতেও ওর আসতে দেরি আছে।
হুম
ও লাস্ট ফিনিশিং এ ছিল এটা।
আরে দিয়ে দাও দিয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া, উঠো না বাবা, এই হাতে পাবো।
আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, ধরো ধরো, কাঁপছে,
এই তো একবারে উঠেছে।
ব্রেক দেয় না।
কে করবে? আসো
এই তোরা মা বাবা আগে কর।
এই কি লাইনে কেউ নেই?
হুম, আমি করার পর আর কেউ করতে হবে না, আমারটাই তো লাস্টে।
মা লাস্টে।
বাবুন করে নাও,
জয়ন্ত কোথায়? জয়ন্ত
কাছেই গিয়ে বসো।
ও ঠিক আছে, আমি পেয়ে যাবো।
এই যে আচ্ছা আচ্ছা, আসো আসো মামাই, আসো, এই ঘরে আসো, দেবে।
মেশোকে একটু বসতে দাও, মেশোকে আগে বসতে দাও, উঠে এলো।
মেশো আসো। ঠিক আছে, তুমি এই ঘরে গিয়ে বসো, ওখানে আছে দেখো, এখানে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ছেলে ওটা দিয়ে দুধ দই তো, ওটা দিয়ে দুধ দিল না।
ওকে দেবে না?
হ্যাঁ, জাস্ট টাচ করবো।
করবে না, আসুন।
চ্যাট চ্যাট করছে, হাত দিতে লাগছে,
হাত ধুয়ে যাবি যাওয়ার সময়।
পুরো চ্যাট চ্যাট করছে।
হ্যাঁ বাবা,
ঠিক।
দাঁড়াও দাঁড়াও, জুতো না
না না ঠিক আছে,
পা দাও না, পা দেবে,
থাক থাক, ঠিক আছে ঠিক আছে,
না না
পা দেবে।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা
তোমাদের গাড়িটা কোথায় আছে গো?
এখানেই আছে।
ঠিক আছে, অটো করে যাবে।
চাকাটায় জল দিয়ে দেবে তো তখন।
আরে ও ও বলে আবার
মানু নাও নাও নাও, আমার পরে আগে তুমি, তারপরে
না না, আমি আরে বাবা, আমি দিলে আর কেউ দিতে পারে না।
মার পরে কেউ দিতে পারবে না তো।
ও আচ্ছা আচ্ছা,
কোথায় একটা রাখো,
মামা, বড় মামা,
আলাদাই
কোথায় ব্যাগে রাখো,
খুড়মাসি, মামি,
ইম্পর্টেন্স।
ঠিক আছে?
আমার ছেলে কোথায় গিয়ে আটকে
আমি ওখানে নেওয়া নেই।
ষষ্ঠী মাসি।
এখন এখানে থাক।
হ্যাঁ থাক, মনে করে নেবো, এটা পকেটে রাখছি আমার।
হ্যাঁ।
নিয়ে নাও, নিয়ে বলো মামাই, বলো।
আমার আগে অনেকে আছে, আমি তো লাস্ট।
যাও যাও। হ্যাঁ বলো তো, বলো তো। লেখা এই মামাই, মামাই, না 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 শোনো।
চলে আসো, চলে আসো। অনেক ছোট, আমার বড় লোক।
হ্যাঁ
ফুলদি
না না হ্যাঁ ওটাই, এই তো যাও দিদা এখানে।
বড় মামা, করে করো, নাহলে কিন্তু টাইম কিন্তু হয়ে যাচ্ছে অনেক। এই বড় মামা বড় মামি কোথায়?
বড় মামি তো এখানে, বড় মামা কোথায়?
আরে আসো, যে আসো সে আসো। আর একজন তো দিক। হ্যাঁ
যে দাও দাও, টাইম হয়ে যাচ্ছে।
ফুলদি আসো, রানা দি আসো, দুজনে একসাথে চলে আসো।
কে করবে করো, কালকে আবার মনে হবে।
কে আসবে দেরি করো না।
ওইখানে হচ্ছে।
বলছি কে আসবে? চারটে পঁয়ত্রিশ হয়ে গেছে।
তাড়াতাড়ি আসো, আসো আসো। ও নাকি লাস্টে করবে। ও বললেই হলো, শুরু করে দেবে।
এই তুমি কেঁদো না, কি বলে এখান থেকে এখান।
কাছে এসে বসো, নইলে হাত।
আরে এত কাঁদছো কেন? অল্প কাঁদো।
তো ব্লগ হচ্ছে কিন্তু, কাঁদলে হবে না।
আর মনা দিয়ে দে মাকে, বলবে দেখো।
না না থাক থাক থাক
প্রয়োজন নেই।
না থাক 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 থাক।
ঠিক আছে, সেটা আমার দায়িত্ব।
আমি ভুলে দিয়ে দিবে, আমি ঠিক আছে।
ঠিক আছে।
তো ওঠা বসা করো।
কালকে আর ফোন দেবে, কালকে চলে আসবে তাড়াতাড়ি।
ও ওই তো নেমন্তন্ন করবে।
আমি
কোথায় গেল?
পাতাও পাতাও পাতাও।
গেল কোথায়?
সব দোকান আছে ওখানে।
হয়ে গেছে? এরপরে কি?
এদিকে দাঁড়াও তুমি এখানটা দাঁড়াও।
তোমার আশাটা কি খুলে গেছে?
কেন?
উঠবেন।
ফুলমাসি, ফুলমাসি,
ও ওঠো, ওঠো।
এই তোল। হ্যাঁ
ও মিষ্টি মাসি, নাও নাও।
ফুলদি করবে তো।
এই যে দেবে, করো করো।
আমি তো অনেক
ও ফুলদি,
ফুলমাসি,
আ ফুলদি,
ওই
ফুলদি,
তুমি হ্যাঁ করছো।
সাড়াও তো দেয় না।
চুপ করো। ওকে ভেবেছে বুড়ি দি বলে ডাকছে, ও হ্যাঁ।
বুলি দিতে। ও ফুলদি রেডি হচ্ছিল।
এই পিছিয়ে গেছে।
দেখে বলো।
মা কমন।
চুপ চুপ। এ কেঁদো না, কেঁদো না।
যাবে না, যাবে না, যাবে না, যাবে তো, যাবে তো।
একবার খালি বলে দাও যাবো। নিচেই আছে প্যান্ট, আমি নেবো। দেখে আগুন দেখে।
হ্যাঁ,
কবার দেবো।
এই দুব্বগুলো আবার নামিয়ে নাও।
দুব্বগুলো নামিয়ে নিবি পাশে।
বলো না, আমি না
আবার গেল।
জমা।
বাকিগুলো বের করে রাখতে
অল্প অল্প দিবি।
অল্প অল্প।
না,
ছোট মামাকে দেখলাম না
করেছে
হুম।
বলে।
আর আর কেউ আছে?
মিষ্টি আসি।
দাও। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সবার লাস্ট।
আমি সবার লাস্ট, আমার বড় সব হলো।
আচ্ছা, তারপরে বৌদি দেবে আর
এই এগিয়ে নিয়ে বসো, এগিয়ে
না,
এগিয়ে নিয়ে বসো।
নিয়ে বসো, সাবধানে। ওই দেখো, ধরে নাও।
আস্তে আস্তে আস্তে, এই রে
দাঁড়িয়ে তুমি দাঁড়িয়ে দাও।
এই রে, আস্তে আস্তে
না না, আমার হাইট নিচু হয়ে গেছে,
এ নাও, এ নাও,
দাঁড়িয়ে
পায়ে পারবো না।
এ নাও, হাতে ধরো, হাতে ধরো, বা হাতে ধরো,
দাও, দাঁড়িয়ে
না না নিবে না।
হ্যাঁ দাঁড়িয়ে দাও।
কাপড়টা সাবধানে দিদি।
মাসি করলি কি করে তুই এত নিচে?
কাকিমা তুমি, দিদি তুমি একটু করবে?
তুমি করো, তুমি করো।
তোমার হয়ে গেছে? তোমার হয়ে গেছে?
আস্তে দেখে দাও, ওটাই দাও।
দেখে দেখে দুধ দাও।
হাঁটু ভাঙা তো।
হুম, নিচে বসে কি করে আমার তো পায়ের ভিতরে একদম আওয়াজ হয়ে গেছে পায়ে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন করো।
ও তোমার আগুন তো সুন্দর
ঠিক আছে।
না না ঠিক আছে। হুম
এটা না গন্ধ বেরোচ্ছে, এটা একটু ঝেড়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে।
নমস্কার।
এদিকে আসো, কাছে আসো, আর একটু হাত যাবে না।
আর কে আছে? আর কে আছে? তোমার শাশুড়ি যাবে?
এই নির্ভর তো
এই তো সোমা দিবি।
হুম, নিপর এসে গেছে।
আচ্ছা, মানু কর, মানু কর।
আর কেউ যাবে না?
না না,
এই ওর মামি কোথায়? দোনার মামি?
ওই মিমি হ্যাঁ
বৌদি? হ্যাঁ ওই তো, ও মামা বাড়ির একা।
দিদা করেছে।
হ্যাঁ, উনি ফার্স্টটা করেছে।
মাথার সঙ্গে ডেনড্রাইট লাগিয়ে দিলে ধরতে হতো না।
না, ওই ইয়ে থাকলেই হতো, একটা থ্রেড টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলমেটের মতো।
বার্থডে বার্থডে ক্যাপে যেগুলো থাকে না, এই স্ট্রিং এর মতো না,
হ্যাঁ,
আট মিনিট বল।
হেলমেটের মতো।
নাহলে ক্লিপ লাগিয়ে দিই।
হ্যাঁ সব পারবে।
চারটে পঞ্চাশ।
হুম কি
হ্যাঁ টাইম হয়ে গেছে, পৌনে পাঁচটা বাজে।
ন মিনিট।
শুধু ওই বৌদি করলেই
আরে ন মিনিট, ন মিনিট দরজা ব্যাস ব্যাস, তারপরে
বাইরে, হ্যাঁ, আস্তে আস্তে
হয়ে গেছে, আর কেউ নেই তো?
মার বাকি।
হ্যাঁ, ওই তো, মানে মানুই মানু ছাড়া।
আর তো কেউ নেই, হয়ে গেছে।
জলের বোতল আছে গো ওখানে?
জলের বোতল একটা আছে, দেবো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি বাবন জল বল-
এই যে
হ্যাঁ?
জল বলেছিলে
জল তো রয়েছে, জল এনেছি তো।
মিষ্টি।
সবাই মিষ্টি দেয়, মশলা কেউ দেয়?
এবার ওটাই চালু করতে
হ্যাঁ, মশলা দেওয়া উচিত।
ও ভাই, ও ভাই, এরপর ওদেরকে ডেকে
হ্যাঁ।
নিজের বেলা কাঁদলে না, আমার বেলা কেন কাঁদছে?
জিনিসগুলো ওঠাস। জিনিসগুলো ওঠাস। আরে
আমার কাছে আসো, আমি নাহলে ভূত হতে পারবো না।
কি বলছিস?
কাছে আসো।
হ্যাঁ তারপরে, হ্যাঁ ওটাই বলছি।
ওটা আগে, হ্যাঁ, তারপর আস্তে আস্তে উঠে ওটা তো
ঠিক আছে, ঠিক আছে।
মানু আসো, মানু আসো, মানু আসো। অনেক সময় নেবে যা বুঝতে পারছি।
আসো, আসো।
মা ফার্স্ট, ফার্স্ট।
হাততালি, হাততালি, হাততালি।
তো ভাববা না, আসো।
মা ফার্স্ট।
দেখে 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 দেখে
কুচিটা সাবধানে বৌদি, কুচিটা সাবধানে।
দেখে।
টানো টানো টানো, টুল টানো।
মা টানবে না, মা
টুলটা টানো।
ধরো ধরো ধরো, বুঝবা।
কাকিমা, কাকিমা তুমি একটু সরবে ভিডিও ক্যামেরা।
ও
আমি
না না,
কি করবো, তো মা বকলে তাড়াতাড়ি করে।
এই তো দিদাও দিচ্ছে।
না না, এটা কমপ্লিট হোক তারপরে এটা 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 মিষ্টি মিষ্টি।
একটু বেশি খাও।
দিদা ঠিক
অল্প একটুখানি দাও তাহলেই হবে।
আই অল্প, তুমি সবার হয়ে খাচ্ছ না।
হুম, অল্পই দাও। বাস বাস।
হ্যাঁ।
আরে করো না। আচ্ছা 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 আচ্ছা।
ওকে দিলে না, ওকে দিলে না তো।
করবে না আশীর্বাদ।
ওকে দিলে তো। ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
এটা তুলতে হবে না তোমাকে, এটা তুলতে হবে না তোমাকে।
এমনি দাও কেউ, এইটাতে দাও।
আস্তে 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 আস্তে, হাত কাঁপছে।
আরে আরে
ছাড়ো ছাড়ো, আমি রেখে দিচ্ছি।
দাঁড়াও, ধরো ধরো।
আমি নিজে খেয়ে নিচ্ছি।
আরে আরে, কেঁদো না কেঁদো না। হ্যাঁ হ্যাঁ, তুমি ওটা নাও।
দেখবে দেখবে, চারটে চোখ আছে, দেখবে।
ভেবো না ভেবো না।
ওটো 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 ওটো।
কেঁদো না কেঁদো না। হুম, ঠিক আছে। হুম, আছে তো।
কি বলবো আমি? আমি বললে আরো বাড়বে।
ঠিক আছে, কেঁদো না কেঁদো না।
ওটো ওটো ওটো।
ওটাকে ঢাকা দিয়ে দাও।
ঢাকা দেয় না ওটা। ওটো ওটো ওটো, আমি আছি তো।
ওর বাবা জল আছে তো।
এটা নিয়ে যাও, এটা ঠাকুর।
অসুস্থ হয়ে পড়বি, তারপর কাল যেতে পারবি না, যেতে পারবি না।
এই টুলটা এই টুলটা একটু সরিয়ে দাও।
কিচ্ছু হবে না।
তুমি বাইরে যাবে না কিন্তু।
কি বলছো?
আমি না হাত ধোবো, চ্যাট চ্যাট করছি।
আমি থেকো তো পাশে।
এইগুলো আস্তে আস্তে ওঠাও তো।
হ্যাঁ, ওটাও চ্যাট চ্যাটে। ওটাও চ্যাট চ্যাটে।
এটা কেউ রেখে দাও। দিদনকে দিয়ে দাও।
এগুলো এগুলো ছোঁয়া আছে, দিও না, দইয়ের ছোঁয়া আছে, ঢুকিও না। ওখানে ওটা না, ওটা ঠাকুর ঘরে।
এটা ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে। এদিকে দাও।
তারপরে তোরা জিনিস
ধুয়ে নেবে দিদুন, ধুয়ে নাও।
ধুয়ে নেবে।
ওই দইয়ের ছোঁয়া আছে দিদুন, দইয়ের ছোঁয়া।
আচ্ছা এখানে রাখো, আমি
ফিফটি ফাইভ
এদিকে আয়, এখনো হয়নি নিয়মটা।
আমি করবো না এটা।
এটা করতে হয়।
আমি করবো না, আমি এই নিয়ম মানি না, যাও।
এ হাত দাও,
হাত দাও, হাত দাও।
ওইটা আমি করবো না।
আচ্ছা না, আস্তে আস্তে যা।
আস্তে আস্তে, আরে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের আচ্ছা আচ্ছা,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
করতে হয় নিয়ম।
ওটা করবো না।
আচ্ছা ঠিক আছে, মুখে বলতে
মা বাবার ঋণ আমি শোধ করতে পারবো না।
পারবো না, সেটা করতে হয়।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুবাই ভেঙে।
ওই চাল টাল ছেটাবে না কিন্তু, প্লিজ প্লিজ, না, পেছন দিকে ছেটাবে না কিন্তু।
ছেটাবে কেন? ছেটাবে না, না বলে না বলুক, দেবে
না বলুক, একটু দিয়ে দিবো কত জামাই।
আরে টাইমটা বলো।
কটা বাজে?
এই সোমা, যেতে দাও,
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে
সরে যেতে।
টাইম বল।
এতে যদি ঋণ শোধ হয় তাহলে তো তার হয়েই গেল।
ভাই ভাই
এটা কখনো হয়?
এটা বেকার নিয়ম কানুন, বেকার,
এটা করাটাই ঠিক না।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
এইসব বেকার নিয়ম কানুন আমার পছন্দ হয় না।
বয়স্ক মানুষ আছে, চুপ কর, বয়স্ক মানুষদের
হুম, কি হয়েছে?
না, বয়স্ক মানুষের জন্য না, না ওটা করবে না, ওটা করবে না, ওইটা করবে না।
আমি করবো না, দাঁড়া ফোন করছি, এক মিনিট দাঁড়া ফোন করছি, এক মিনিট দাঁড়া ফোন করছি, এক
বুয়া বাপা রবিরূপ ডান পা।
কেউ আসেনি, ফোনটা আমার হাতে,
করবি না।
এক ঘটি জল নিয়ে গিয়ে একটু
দাঁড়া।
তা আর কি
চাকাতে
হ্যালো
করবা সেটা কর।
চাকাতে জলে বোতলটা নিয়েছে, এমনি ভালো জল, এঁঠো জল।
কাকিমণি, ফোনটা আমার হাতে, এক মিনিট। হ্যাঁ
ওইখান থেকে রান্নাঘর থেকে এক গ্লাস জল নিলে হয়, ফ্রেশ জল কল থেকে।
কি?
হ্যাঁ হ্যাঁ, বোতলে জল নিয়ে এই
আরে এক্ষুনি করছি, দাঁড়া না।
হ্যাঁ
করে
আসো তুমি,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এটা ফ্রেশ জল,
দেখবে না, মা তো দেখবে না।
না দেখার জন্য কিছু নেই, এদিকে আসো, এদিকে আসো।
এমনি আসো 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 আসো।
হ্যাঁ হ্যাঁ।
আরে হাসো, কি করছো?
ফটো কিন্তু একবারই উঠবে, হেসে নাও।
হ্যাঁ হয়েছে না? বুয়া বাপা অভিরূপ ডান পা।
হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আবার কাঁধে বাপা ডান পা।
ঠিক আছে।
অটোটা এখানে ডেকে ডাকা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ওদের তুলে দিয়েছি, যাও
আয় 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 আয়, তুই আয়, পেছন
যাও, আমি তুলে দিয়েছি ওদের, আমি তুলে দিয়েছি ওদের, যাও।
পেছন ফের, পেছন ফের,
দেখে দেখে না মাসি নিয়ে যাও তো, আমি যাও।
পেছন ফের। আর কান্না
আমার একটা চপ্পল ছিল।